আসসালামু আলাইকুম, আবার স্বাগতম কফিল টেক গ্যালারিতে। আমি আছি হুমায়ুন কবির কফিল। আজকে কথা বলবো সিম নিয়ে। 1/1/2026 সাল থেকে অনেকেই মনে করতেছেন যে 5টা বেশি সিম যাদের আছে তাদের সিমগুলো বন্ধ হয়ে যাবে। আসলে এর আগে 10টার আগে যে সিমগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে, এটা ঠিক। কিন্তু হচ্ছে এটা ধরনের গুজব রটতেছে একটা যে 5টা বেশি সিম তাহলে বন্ধ হয়ে যাবে। আসলে বিটিসিএল এই ধরনের কোনো তথ্য দেয়নি, গতকালকে রাতে বলছে। কিন্তু এর আগে আমিও ভাবছিলাম যে আসলে 5টা বেশি যাদের সিম থাকবে সেগুলো বন্ধ হয়ে যাবে। তবে আমরা অপ্রয়োজনীয় সিমগুলো আসলে ডিঅ্যাক্টিভ করে দিতে পারি এবং যদি খুব প্রয়োজন হয় যাদের বেশি সিম আছে তারা অন্য অন্য ফ্যামিলি মেম্বারের নামে সিমগুলো রেজিস্ট্রেশন করে রাখবেন যাদের নামে কম সিম আছে। এটাই হচ্ছে সতর্কতামূলক কথা। আর হচ্ছে যারা 10টা আছে কোনো সমস্যা নাই, কোনো প্যারার কারণ নাই, আসলে 10টা পর্যন্ত চালাইতে পারবেন পরবর্তী বিটিসিএল নির্দেশনা না দেওয়া পর্যন্ত। তো এইটুকুই ছিল আপডেট। আর যে কথাটা না বললে সংস্কার করা দরকার, কম্বো প্যাকেজগুলো, মিনিট প্যাকেজগুলো, এমবি প্যাকেজগুলো, এগুলোর দাম নির্ধারণ বা দাম কমিয়ে নিয়ে আসা, মেয়াদ বাড়ানো, এগুলো নিয়ে আমার মনে হয় কাজ করা উচিত। এগুলো সংস্কার এখনো হয়নি। এগুলো না নিয়ে ওরা কয়টা সিম আসে নাই। আরে ভাই, একটা বিকাশ এজেন্টের দোকান বা একটা ফ্লেক্সিলোড এজেন্টের দোকান, এরা কি করবে? তখন বাংলালিংক, রবি, গ্রামীণ, এদের তিনটা অপারেটরের নামে এজেন্টের সিমগুলো, তারপর বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো হচ্ছে রাখতে হয়। তাহলে একটা এজেন্টের কয়টা সিম রাখা দরকার? সাধারণ মানুষের দুই একটা সিম হলে কিন্তু হয়, 5টা করছে এটা ঠিক আছে, কিন্তু দোকানদাররা কি করবে? দোকানদারের কখনোই সম্ভব না 5টা সিম দিয়ে চালানো। আমি ফ্লেক্সিলোডের এজেন্ট, আমার এখানে এই ধরনের কাজগুলো সবগুলোই হয়। এখন আমি কি করব? আমার নামে আমি অনেক আগ থেকে যেহেতু এজেন্ট চালাই, সেহেতু মানে আমার 4টা মোবাইল ব্যাংকিং এজেন্ট আছে, 4টার মধ্যে 3টা সিম দেওয়া করা আছে। এমনকি বাংলালিংক শুধু অফিসের নামে আছে, আমার যে লোডের সিমটা বা যেটা দিয়ে আমি সিম বিক্রি করি যে পোস্টটা দিয়ে। আর হচ্ছে গ্রামীণও ইদানিং আমার পার্সোনাল নাম্বারটা করে দিছে, আমার পার্সোনাল নাম্বারটা ইজি লোড, এটা মানা যায়। কিন্তু রবি, এয়ারটেল এরা হচ্ছে ব্যক্তিগত মালিকানা দিয়ে দিছে, আগে কোম্পানির নামে ছিল। আর বাংলালিংকের সিমগুলো কোম্পানির নামে আছে। এই ধরনের মোবাইল অপারেটরগুলো যদি কোম্পানির নামে সিমগুলো রাখে তাহলে আমাদের সুবিধা হবে, আর এজেন্টগুলো আমরা একটাতে নিয়ে আসতে পারি, তারপর আমাদের 5টা সিম হবে না। সাধারণ মানুষের জন্য ঠিকঠাক ছিল, কিন্তু এখানে গুজবে কান দেওয়ার কিছুই নাই। আপনারা অবশ্যই সতর্ক থাকুন। বিটিসিএল পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত 10টা সিমেই বহাল আছে। কিন্তু এর আগে যেটা লিক আমরা সবাই পাইছিলাম যে 5টা বেশি থাকবে না, বা অনেকে মেসেজও পাইছে যে 5টা অধিক সিমগুলো হচ্ছে বন্ধ হয়ে যাবে, কিন্তু এত সহজে বন্ধ হইতো না। সে সময় যেটা নিউজ আমরা পাইছিলাম, আসলে যেহেতু আমি এর সঙ্গে ইনভলভ আছি সেহেতু কিছু বিষয় আমার জানা আছে।
এর মানে আপনার যদি 5টা সিমও থাকে সেক্ষেত্রে আপনারা 10টা সিম ব্যবহার করতে পারবেন, কিন্তু 5টার অধিক সিম থাকলে আপনার কোনো একটা সিম হারাই গেলে সেটা তুলতে পারবেন না 5টাতে নিয়ে না আসা পর্যন্ত। কিন্তু এগুলো জল্পনা কল্পনা সব বেরিয়ে বিটিসিএল আবার নির্দেশনা দিচ্ছে যে আসলে 1/1/26-এ 5টার অধিক সিম বন্ধ হবে না, 10টা বন্ধই থাকবে। কিন্তু নতুন করে যারা সিম কিনবেন তারা 5টা বেশি তুলতে পারবেন না, যাদের নামে আছে তাদেরগুলো থাকবে, বন্ধ হবে না পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। গুজবে কান দিবেন না, অবশ্যই যাচাই বাছাই করে কাজ করবেন। আর যদি প্রয়োজনের অতিরিক্ত সিম থাকে সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বারের নামে মালিকানা ট্রান্সফার করে দিতে পারেন, না হলে অফিসে গিয়ে এটা ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন। ডিঅ্যাক্টিভ করে দিতেও জ্বালা, কাস্টমারকে এত পরিমাণে ভিড়, সে কাস্টমার কেয়ারে সিরিয়াল দিলে সারাদিনই চলে যায়। আমি নিজেও এটা ভুক্তভোগী, কয়েকদিন আগে কাস্টমার কেয়ারে গেছিলাম, তাই অবস্থা। যদি এরা কাস্টমার কেয়ার ডিঅ্যাক্টিভ পাশাপাশি যদি রিটেলারদের দিত, আমাদের দিত সিমগুলো ডিঅ্যাক্টিভের দায়িত্ব, তাহলে কিন্তু আমরা সঠিকভাবে করতে পারতাম, আর কাস্টমার হ্যারাসমেন্ট হইতো না। তা যাই হোক, এদের ব্যাপার এরা ভালো বুঝে, আমাদের একটু সতর্ক থাকতে হবে। আর হচ্ছে গুজবে কান দেওয়া যাবে না। এখনও 10টা সিমে বহাল আছে, কিন্তু নতুন করে এনআইডি কার্ড দিয়ে যারা নতুন এনআইডি কার্ড দিয়ে সিম তুলবেন তারা 5টা বেশি তুলতে পারবেন না। এটা হচ্ছে বর্তমান বিটিসিএলের নির্দেশনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।